আসসালামু আলাইকুম everyone, welcome to Jabi's Fairy-tale World. আশা করলাম সকল অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আর একটা ব্লগ শুরু করলাম। আশা করলাম আমার আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবো। একটা আছিল ফালাকর বার্থডে দিন, মানে যে ভিডিও করছিলাম আর কি, তাই উইশ পর্ব, এর পরের অংশ একটা। তো ওই দিন খুব ভিডিও মানে দিছি না এগুলোর লগে আর এড করিয়া অনেক লম্বা হয়ে যাব দেখছি। আর এরপরে আর এডিটিং কর্ম কর্ম হইয়া মানে আর করাও না, তো দেওয়াও হয়েছে না আর কি। তো আসলে এগুলো তো আর আমার প্রফেশন নাই, আমার জব নাই যে এগুলো আমি কন্টিনিউ করতাম হইব। যে সময় সুযোগ পাই, সময় পাই, তখনই একটু ফোন লইয়া বই আর কি, আর এডিটিং করি। তো এডিটিংটাই তো অনেক সময় লাগে, ভয়েস দেওয়া, এডিটিং করা, যার কারণে না। আর ভিডিও তো জাস্ট রান্নার সময় মনে হয় যে আমারও যে কাজ করাম, ফোনটা রাখে দিলাম স্ট্যান্ডও বা অন্য ট্রাইপডের মাঝে আর কি। তো এমনিতেই ওই ভিডিও এডিটিংয়ে আসল আমার কাছে মনে হয়। তো যাই হোক, এখানে আমরা চা বানাইলাম, আমরা নাই আমি সকালকুল লাগে আর কি, তেমন নাস্তা বানাইছি না। বন বার্গারের যে বন আছিল ওখান থেকে ডিম আর দুধ দিয়ে আর কি ফ্রেঞ্চ টোস্ট লাখান করে লিছি। তো আমরা এখন চাও খাইমু, আর ফালাকরেও সকালে দুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে তানরে এখন সিরিয়ালও খাওয়াইয়া দিলাইছি। তখন তারপরেও তাই আমরা লগে বইবা, আমরা সবসময় বহাই খাইরে যে আমরা লগে বইয়া আর কি অন্য খাইতো। আলহামদুলিল্লাহ আমার ফুরি এনজয় করে। আর তাইরে দেখা যায় আমরা লগে না বইলে আমার নিজেরই ভাল লাগে না, তাই বাবারই ভাল লাগে না। তো লাগে যে তাই খাওক একটা কিছু বা যখন তাই আর দি তাই আলহামদুলিল্লাহ ট্রাই করে। তো এখনও চামচ দিয়া বা ফর্ক দিয়া আর কি খাওয়া শিখছে না, এটা তো আর এখন পারতো নাই। তো আস্তে আস্তে শিখবো। আর দিয়া খুব সুন্দর করে তাই মুখ বাইতে বাঁকা সুন্দর লাগে মাশাল্লাহ। আর কিছু দিলে মাটিত ফালাই দেন আর কি, খাইনো আবার ফালাইন। তো যে সময় আমি তুললা দিয়া কইমু যে আর ফালাইও না, এই সময় দেখা যায় আরও একবার বেশি করেই ফালাইন। আলহামদুলিল্লাহ সময় যে কেমনে যায় মানে বোঝাই যায় না। আমার মেয়েটা মানে লাগে খুব দ্রুত ফট করে লাগে বড় হয়ে যায়। ও গত কয়েকদিন আগে লাগে তাই জন্ম হয়েছে, নিবন চেহারাটা চোখের সামনে সবসময় ভাসে। তো তাই জন্মের পরেই মানে আমরা ভার্জিনিয়া থেকে মিশিগান মুভ করা সব মিলাইয়া কেমনি দুটো গেল কি। আলহামদুলিল্লাহ এখন আটা শিখিলেছে আমার ফুরিয়ে। আমি নাস্তা উস্তা করিয়া আমার ফালাকরে লইয়া রুমে আইছি। তাই সকালে উঠার পরে তারপরে একটু খেলাধুলা করে এক ঘন্টা দুই ঘন্টার মতো, এরপরে তাই একটু ঘুমায় ওই সময় আর কি। তো কোনো দিন দেখা যায় ঘুমাইতে চায় না, আর কোনো দিন ঘুমায়। তো বেডোয়াই না দিলাইলে তাই এমনিতেই ঘুমাই যায়। আর মাশাল্লাহ আমার ফুরিওয়ালা ঘুমায়, তাই ঘুমের পজিশন ওটা সব সময় তাই যতই আমি দেই মানে এমনি হুতাইয়া আর কি তাই যো করে। তো এখানে তাই মাথা তার দিছিলাম, ভাবছি যে ব্ল্যাঙ্কেট উড়াইয়া দিই, তাই উঠিয়া বই গেছে, বইয়া আবার মানে ঘুমাই গেছে। তো খুব ঘুমাইছে তাই।
তো আমি আবার নিরাই উবাইতাছি যে বেশি এখন লড়লে উঠে যাব, তাই আমারে দেখিলেও। তো আর উঠছে না, আমি ব্ল্যাঙ্কেট দিয়া তাইরে আর গেছি গি মানে কিচেনও যাইমু আর কি। এখন আমার রান্দা আছে, তেন যাওয়ার আগে তাইরে হিউমিডিফায়ার রুমর দিয়া যাইরাম। এখন তো খুব বেশি ঠান্ডা, যার কারণে হিটার ছাড়া লাগে। আর হিটার ছাড়লে সব কিছু মানে আমার নাক, খান, চোখ, আতুত তা মানে স্কিন খুব বেশি ড্রাই হয়ে যায়। তো হিউমিডিফায়ার দিলে একটু মানে আর কি আর্দ্রতা বজায় রাখে, তো ড্রাই। আমি কিচেনও আইছি, ওই কিতা রানতাম দেখি। তো আজকে তো আবার শুক্রবারও আছিল। আসলে শুক্রবারে আমি রান্দা মানে রান্ধতাম চাই না, কারণ নমাজও দেখা যায় যে অনেক লেট হয়ে যায়। তো একটা লেট করতাম চাই না আর কি, যে শুক্রবারে অন্তত টাইমে নমাজ পড়ি, এমনিতে তো আর লেট করি পড়া হয় বা কোনো কোনো সময় পড়ি টাইমলি। তো ফালাকর তো আর তেমন খাওয়ার কোনো বয়স হয়েছে না যে তাই বার্থডে লাগি থানরে আলাদা করে কিছু বানাইয়া দিতাম, নাইলে হয়তো দিলাম নে আমার সোনারে কিছু বানাইয়া। তো আমি কেন ডিম ভাজির লাগে আর কি সপ্তাহে খানো দিছি, ডিম ভাজি জেলা করেন। আর এবার দি পাতাকপির যে ভাজি আর কি ওটা করলাম। তো পাতাকপি আর কি এটা তো সিলেটি ভাষা আমরা সবই পাতাকপি কই। তো আমার হাজব্যান্ডের সামনে পাতাকপি কইলে নাটাইলেন তাই যে পাতাকপি নাই বাঁধাকপি, পাতাকপি নাই পাতাকপি আর কি খোয়া লাগে, মানে খবি আমরা কই না নিজে পাতাকপি। তো কবি কইলে মানে তাই নাটাইন, বিশেষ করে আমার শাশুড়িয়ে যখন কইন যে পাতাকপি দি খাইছেন তো কইন কিতা কইছো আম্মা আবার কও বলা আর কি। তো আমিও মানে ওলা কই বেশি, আমরা সবেও কই, কিন্তু তারপরেও পাতাকপিটাই খোয়া হয়, বাঁধাকপি আর কই না আর কি। এমনিতে তো আর বাঁধাকপি। তো সবটা মিক্স করি আর কি। ও বাইদি আমি যে পাতাকপি আর বাঁধাকপি যাই হোক ওটার বড়া বানাইরাম। আর ইবাদি যে কিতা রানরাম পাতাকপি দিয়া আর কি, আবার ডিম রে আর কি খাটিয়া আর ওগুর মাঝে সারি দিমু আর কি। শর্টকাট যেটা রানরাম। তো আমি খুব তাড়াহুড়াও করলাম যে এবার তো নমাজেরও টাইম হয়ে যায়। তো এরপরে আর মানে রান্দা কন্টিনিউ করতাম পারছি না, মানে পুরাটা শেষ করতাম পারছি না, অতটুকুই মানে আটকে গেছিলাম। এরপরে আমরা মসজিদে গেছিলাম গিয়ে আমার হাজব্যান্ড কইরা আইও আওয়ার পরে করবা এনে।
মাঝখানো রান্দা রাখিয়া আর গেছিলাম কি মসজিদও, আজকে তো আবার শুক্রবারও, তো নামাজের লাগি ওই যে এখানে ডিম ভাজি করলাম করে খাটিয়া অন্য সারমু পাতাকপিত আর কি। তখন এখন তোরে আবার মানে চুলা অফ করিয়া গেছিলাম, তখন কাঁচামরিচ দিছি আর ডিম সারমু, পরে আমরা ভাত খাইমু। পেটও ভুক লাগি গেছে, সাড়ে তিনটা হয়ে গেছে, নামাজও যাইতেও লেট হয়ে গেছে। ভাবছিলাম রান্না আগে শেষ করে লিমু, আর আমার আসলে আজকে যাওয়ার খেয়াল আছিল না, পরে কইতে যাই গিয়ে আই আনলেও তো সে যখন মানে তখন আইসি, আইয়া আগুন তোরে করলাম, পরে আমরা ভাত খাইমু।
এখানেও আমি ডিমরে আর কি খুব বেশি বড় আছিল, তো বাঙ্গাত মানে উল্টানিত গেলে যদি ভাঙ্গি যায় আর কি, এর লাগি প্লেটও ফেলা লই লিছি, লইয়া আবার উল্টাইয়া যে ফ্রাইং প্যান ওটার মাঝে ছাড়ি দিছি। তখন খাটিলরাম খাইটটা আমি শুধু যে তরকারির মাঝে দিলাইমু, এরপরে একটু জাল দিলেই তরকারি রেডি হয়ে যাব। তো এই যে রান্নাম আর কি ডিম দিয়া পাতা কপি, তো সেম কিন্তু ওলা কদু দিয়েও আমি রান্ধি মাঝে মধ্যে, কদু দিয়ে আরও বেশি মজা হয়, একটু গ্রেভি গ্রেভি হয় বা অনেক লাখানো রান্ধা যায়। আবার ডাইলের মাঝেও আমরা ওলা ডিম দিই খাটিয়া, মজা লাগে মাশাল্লাহ। তো এই তরকারিটাও খুব মজা হয়েছিল। তো আমার রান্দা শেষ আলহামদুলিল্লাহ। আর সপ্তাহটাই লিছি, ফালাকও উঠে গেছে এর মাঝে, তানটা খাওয়াইয়া একটু বইয়া দিছি টিভি, তো তাই টিভি দেখার থাকলে আর হুশ থাকে না।
ফালাক ফালাক ভাত লই লিছি আমরা লাগে খাইলিম এখন। আমার হাজব্যান্ডর লাগে বার চাইছিলাম ওদের সময় যে ডিম দিয়া বাঁধাকপি দিয়া রাঁধছি আর পাকোড়া করছি। এগুন মানে আমরা যাওয়ার আগে কয়েকটা খাইলিছিলাম, ওখানেও খাইরাম, মানে যে মজা হয়েছে আর মসমস হয়েছে। আর এগুন আগর আমার মুখের ডাইল আছিল, ডিম বোনা আছিল, আর তো সাদা ভাত। তো আজকের মতো এতটুকুই, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আবারও মাতইব অন্য কোনো ব্লগ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।